মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। তারপরেই আপনাদের এই গ্রামের কৃতি সন্তান হাফেজ সাহেব হুজুর তিনিও গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। মাতিন সাহেব হুজুর চলে যাওয়ার পরে আমাকে হুজুর একটা ফোন করে, ফোন করে বলল যে তুমি যখন উঠবে তখন একটা দাওয়াত দিয়ে দিও। আপনারা কি দাওয়াতটা নেবেন? নেবেন? আপনারা জানেন যে হুজুরদের একটা সংগঠন চলে, সংগঠনটির নাম হলো অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। এই সংগঠন অনেকগুলি প্রতিষ্ঠান চলে। জামিয়া রহমানিয়া হলো তার অন্যতম এক প্রতিষ্ঠান এবং খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা, এটি নারী শিক্ষার এক অদ্বিতীয় প্রতিষ্ঠান। এবং পাশাপাশি এই সংগঠনের কিছু কম বেশি আশি থেকে ছিয়াশিটা মাদ্রাসা চলে। সবকিছুই দেখাশোনা করেন প্রধান দায়িত্ব হিসাবে আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। তার সাথে সাথে দেখাশোনা করেন মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। তিনি যাওয়ার সময় একটা দাওয়াত দিয়ে গেছেন। তিনি বলে গেছেন যে মুসল্লিদের বলে দিও পঁচিশে এপ্রিল, কত তারিখ? পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার, মহেশপুর বিবি আসিয়া বালিকা মাদ্রাসার সাত জেলায়ের অনুষ্ঠান হবে। ওখানে আপনাদের সকলার দাওয়াত করেছেন, সকলেই যাওয়ার জন্য চেষ্টা করবেন। পর কথা আলোচনা শুরু করছি। আমি শুরুতে কোরআন শরীফের আয়াত পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি মনে করেন কোরআন হাদিস শুনবো তাহলে আসুন, শুধু যদি মনে করেন যে শুধু টান আর শুধু কেসা কাহানি শুনে বাড়ি যাব, তাহলে ওই রাস্তার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা হবে না।
কারণ টান শুনতে গেলে রাস্তার দিকে দাঁড়াতে হবে, তাহলে তো টানই হবে শুধু। আর যদি মনে করেন কোরআন হাদিস শুনবো তাহলে তো বোঝা লাগবে। আর মনে রাখবেন সবসময় কেসা কাহানির ভিতরে গোজাই মিল দেওয়া যায়। কি মিল? গুজিয়ে দেওয়া মিল, গোজাই মিল দিয়ে টেনে বড় করা যায়। কোরআন হাদিস মে ও নেই, কোরআন হাদিসের ভিতরেও হয় নাই। তো শুরু করছি আলোচনা কোরআন শরীফের উনত্রিশ পারা সূরাতুল কলম। কি সূরা বলেছে? সূরায়ে কলম। কলম মানে কলম। আল্লাহ বলেছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ বলেছেন কসম সেই কলমের এবং কলম যা কিছু লিপিবদ্ধ করে তারও আল্লাহ কসম খেলেন। একটা তিন টাকার পেনের কসম খাওয়ার কি দরকার? তিন টাকার পেন না, পেনের দাম কত? তিন টাকার পেনের আল্লাহ কসম খাচ্ছে। বলেন তো কি হয় কলমে? অনেক কিছু হয়। কলম দিয়েই তো কোটি টাকার চেক লেখা যায়। একটা কলমের কালি দিয়ে তো হাজার হাজার লক্ষ লক্ষ জনগণের ফাঁসির অর্ডার করা যায়। একটা কলমের কালি দিয়ে মানুষকে মার্ডার করার জন্য লেলিয়ে দেওয়া যায়। কলমের কালি দিয়ে না আরো অনেক কিছু হয়। ওই জন্যই আল্লাহ কলমের গুরুত্ব বোঝালেন। কিসের গুরুত্ব? কলমের গুরুত্ব। তারপরেই আল্লাহ বললেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি আপনার প্রতিপালকের দয়ায় আপনি পাগল নন। কাকে কে বলছে? আল্লাহ তার রসুলকে বলছেন মা আনতা, হে নবী আপনি নন, বিনি'মাতি রাব্বিকা, আপনার প্রভুর দয়ায়, বিমাজনুন, পাগল। আপনি আপনার প্রভুর দয়ায় আপনি পাগল নন। কথা বলার কারণ কি? কথা বলার কারণ কি? তাহলে বুঝতে হবে রসুলুল্লাহকে কেউ না কেউ পাগল বলেছে, তাই না? এ কথার দ্বারা বোঝা যাচ্ছে রসুলুল্লাহকে কেউ না কেউ পাগল বলেছে।
আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে তিনি যখন কলেমার দাওয়াত দিচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মক্কার কুফারে মক্কারা কুফারে কুরাইশরা মক্কার লোকেরা না রাসূলুল্লাহকে পাগল বলেছিল। কি বলেছিল? পাগল বলেছিল। ওই জন্যই ওরা রাসূলুল্লাহকে পাগল বলেছিল। যেহেতু মক্কার লোকেরা রাসূলুল্লাহকে পাগল বলল, রাসূলুল্লাহ তাদের কাছে বললেন, তোমরা যে দুর্গা, কালী, হোবাল, লাত, উজ্জা, মানাত এই সমস্ত ন্যাংটো ঠাকুরদের পূজা করে বেড়াও, এরা তোমাদের উপাস্য নয়। তোমাদের উপাস্য যিনি তোমাদের রাজ্জাক, যিনি তোমাদের হায়াত এবং কুওয়াতের মালিক, বরং সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের স্রষ্টা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহকে ওরা পাগল বলল, আল্লাহ তার এগেইনস্টে তার বিরুদ্ধে কি বলল? আপনি পাগল নন। আরো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাকালা আজরান গায়রা মামনুন। ও নবী, ওরা আপনাকে পাগল বলতে পারে, ওরা আপনাকে কবি বলতে পারে, ওরা আপনাকে গণক বলতে পারে, ওরা আপনাকে জ্যোতিষী বলতে পারে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহ আপনাকে বলছি, আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত, যে নিয়ামত দুনিয়াতে এবং আখিরাতে কোনোদিন শেষ হয়ে যাবে না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। বলতে কষ্ট হচ্ছে পেছন দিক থেকে। তাহলে আল্লাহ কি বললেন? আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত, যে নিয়ামত কোনোদিন শেষ হবে না। তারপরেই আল্লাহ আবারও বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন সুমহান বিশাল চরিত্রের ক্যারেক্টারের অধিকারী। মহব্বত করে বলুন। তাহলে ওরা নবীকে পাগল বলল, আর আল্লাহ তার এগেনস্টে কি কি বললেন? আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত, আর আপনার জন্য আপনার ভিতরে রয়েছে কি রয়েছে?
আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী। মনে রাখবেন এ কথাটা কিন্তু রাসূলুল্লাহ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে আর বলেননি। কারণ একটা মানুষকে তো সামনের দিক থেকে বিরাট ভালো দেখায়, আমার গায়ে বড় জুব্বা, মাথায় টুপি, বিরাট বড় জুব্বা, আমার ভেতরটা কি রয়েছে আপনি জানেন? আপনার বলার ক্ষমতা রয়েছে? আমি যদি দিগ্রেট বদমাইশ হই আপনি বুঝতে পারবেন? আমার গায়ে তো বড় জুব্বা, মাথায় তো বড় টুপি, আপনি বুঝতে পারবেন? রাসূলুল্লাহকে কিন্তু আল্লাহ এমনি আর লকব দেননি, ও নবী আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী। এমনি এমনি দেয়নি কিন্তু, এর ভিতরে অনেক কারণ রয়েছে। আসলেই তো আল্লাহ জেনেছিলেন যে মুহাম্মাদের ভিতরে, আমার হাবিবুল্লাহর ভিতরে, আমার হাবিবুল্লাহ দেখতে যেমনে ভালো, আমার হাবিবুল্লাহর ভেতরটা অনেক অনেক গুণে ভালো। ওই জন্যই তো আল্লাহ রাসূলুল্লাহকে লকব দিয়ে বলেছিলেন আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী। তাহলে মক্কার লোকেরা রাসূলুল্লাহকে পাগল বলল, আর আল্লাহ বললেন আপনি হলেন আসলে না, রাসূলুল্লাহর সাহাবীরা বা কুফারে কুরাইশরা যারা রাসূলুল্লাহর বিরোধী ছিল, এরা কিন্তু রাসূলুল্লাহর কেউ এমনি এমনি বিরোধিতা করেনি, এরা সবাই কিন্তু রাসূলুল্লাহর কাছে ঋণী, এরা কিন্তু এমনি এমনি রাসূলুল্লাহর বিরোধিতা করেনি। বিরোধিতা করেছিল কেন জানেন? ওদের কিসে আঘাত লেগেছিল? ওদের প্রতিমা বলে, প্রতিমা, ঠাকুর, ঠাকুরের ভালোবাসা কি প্রতিমা। ওদের ওদের যে আল্লাহ, ওদের আল্লাহকে রাসূলুল্লাহ অস্বীকার করে এক আল্লাহর কথা বলেছিল বলে ওরা রাসূলুল্লাহকে পাগল বলেছিল, তাই না? ওই জন্যই রাসূলুল্লাহকে বলেছিল মুহাম্মাদের মাথা খারাপ হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। একটা ব্রিটিশ দার্শনিক তিনি বলেছেন, জানেন, তিনি ইংলিশের ভিতরে একটা কবিতা লিখেছেন। তিনি বলেছেন, as a teacher, as a father, as a lawgiver, as a lawmaker, as a reformer of society, Muhammad sallallahu alaihi wasallam is the superman in the world. তিনি বলেছেন, পিতা হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন পৃথিবীর সেরা ব্যক্তি। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, আমি আপনাকে বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কলমের কসম খেয়ে বললেন এবং কলম যা কিছু লিপিবদ্ধ করে তার কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, ওরা আপনাকে পাগল বলতে পারে, ওরা আপনাকে জাতির জনক জাতির গণক বলতে পারে, ওরা আপনাকে জ্যোতিষী বলতে পারে, ওরা আপনাকে কবি বলতে পারে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার প্রভুর দয়াতে আপনার মাথাটা এখনো পর্যন্ত আপনার মাথাটা এখনো পর্যন্ত সুস্থ এবং সবল অবস্থায় রয়েছে। মহব্বত করে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেই আবারও বললেন, ওয়া ইন্নাকা লাকালা আজরান গায়রা মামনুন। ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলছি, আপনার জন্য রয়েছে অশেষ প্রতিদান, যে প্রতিদান কোনোদিনের জন্য শেষ হয়ে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরের আয়াতে আবারও বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি হলেন তাম পৃথিবীর মানুষের চরিত্র যদি এক পাল্লায় দেওয়া হয় আর আপনার চরিত্র যদি অপর পাল্লায় দেওয়া হয়, একটা মুহূর্তের ভিতরে আপনার চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে। কার চরিত্রের পাল্লা ভারী হবে? কার? রাসূলুল্লাহর চরিত্রের পাল্লাটা ভারী হবে। কি এমন চরিত্র ছিল রাসূলুল্লাহর ভিতরে, কি এমন চরিত্র, কি এমন ক্যারেক্টার রাসূলুল্লাহর ভিতরে ছিল, আমাদের জানতে হবে না? রাসূলুল্লাহর ভিতরে প্রথম নম্বর চরিত্র ছিল, রাসূলুল্লাহ না কোনোদিন মিথ্যা কথা বলেন। কি কথা? মিথ্যে কথা রাসূলুল্লাহ কোনোদিন বলেন, মুখ দিয়ে জীবনে উচ্চারণ করেনি। আর আমাদের কি মিথ্যে কথা দিনে কটা করে কটা করে বার হয়? জোরে বলেন। গাড়ির দিকে খেয়াল দিচ্ছেন, তাহলে কি হবে? আমাদের জীবনে তো অনেকগুলি মিথ্যা, আমরা তো ভুরি ভুরি মিথ্যে কথা বলি। ওই জন্যই তো আল্লাহ বললেন যে আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহর ভিতরে মিথ্যাটা ছিল না। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াজতানিবু কাওলাজ যুর। ও পৃথিবীর মনুষ্য জাতি, তোমরা মনে রেখে দিও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওয়াজতানিবু কাওলাজ যুর, তোমরা মিথ্যা কথা সর্বসময়ে পরিত্যাগ করে চলবে। কি কথা পরিত্যাগ করে চলবে? মিথ্যে কথা পরিত্যাগ করে চলবে। মিথ্যে কথা জীবনে কাবি না বলবে।
ইয়া রব দিল দে। ছোট্টবেলায় উর্দু কায়দার বইতে পড়তাম, কভি ঝুট না বলো, কভি ঝুট না বলো, কখনো মিথ্যা কথা বলো না। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর মনুষ্য জাতি তোমরা মনে রেখে দাও, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল তোমরা মনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ইত্তাকুল্লাহ, পৃথিবীর মাটিতে কাউকে কোনোদিন ভয় করবে না, ভয় যদি করতে হয় একমাত্র তোমরা আল্লাহকে করবে। ওয়াকুলু কাওলান সাদীদা, ওয়াকুলু কাওলান সাদীদা, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে, পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত শ্বাস প্রশ্বাস বইতে থাকবে ততদিন পর্যন্ত তোমরা সত্য এবং সঠিক কথা নিয়ে বেঁচে থাকবে। আল্লাহ কি বললেন? ওয়াকুলু কাওলান সাদীদা, পৃথিবীতে যতদিন বাঁচবে কি কথা নিয়ে বলেন? সত্য কথা নিয়ে বাঁচবে। আসলে জানেন, একটা মিথ্যা কথা বলতে গেলে না অনেকগুলি মিথ্যার প্রয়োজন হয়, জানেন? একটা মিথ্যা কথা আপনি বলবেন, অনেকগুলি মিথ্যা কথা সাজিয়ে সাজিয়ে বলতে হবে, তারপরে কিন্তু সেই মিথ্যে কথাটা টিকে থাকবে। ভালো করে মনে করে দেখেন যে জীবনে একবার মিথ্যে কথা বলেছে আর ওইটা টিকিয়ে রাখার জন্য কতটা না চেষ্টা করতে হয়েছে, মনে করে দেখেন, সত্যি হচ্ছে না? ওই জন্যই আল্লাহ বললেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে সত্য নিয়ে বেঁচে থাকবে। কি নিয়ে বেঁচে থাকবে? সত্য নিয়ে বেঁচে থাকবে, কোনোদিনের জন্য মিথ্যা কথা বলবে না। জানেন, রাসূলুল্লাহর জামানাতে একজন ব্যক্তি রাসূলুল্লাহর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনে এমন কোনো গুনাহ নেই আমি করিনি। কি বলল? রাত হলে জেনা করি, রাত হলে চুরি করতে বার হই, রাত হলে মদের আড্ডা যায়, মদের আড্ডা হয়, কলকে গাঁজা ওইসবের আড্ডা হয়, সেখানে যাই, সকাল বিকালবেলা তাসের আড্ডায় বসি, এবং অল্টারনেটিভ অলওয়েজ সুদের সঙ্গে আমার সম্পর্ক, অটোমেটিক্যালি সুদ খাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের গুনাহ কি মাফ হবে? রাসূলুল্লাহ বললেন হ্যাঁ হবে। কি বললেন? তোমার জীবনের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে তোমার জন্য আল্লাহ দয়া জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই ব্যক্তিটি রাসূলুল্লাহর কাছে এসে বলল, যে সব গুনাহ আমি করি। তো রাসূলুল্লাহ বললেন তোমার গুনাহ মাফ হবে। বলল কি করতে হবে ইয়া রাসূলুল্লাহ? বলল তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। কি কথা? মিথ্যে বলা ছেড়ে দাও। কেন মিথ্যে বলা ছেড়ে দেবে? চুরি করতে বারণ করলেন না, ডাকাতি করতে বারণ করলেন না, জেনা করতে বারণ করলেন না, তাস বলি, জুয়া বলি, মদ বলি, নারীবাজি বলি, কিছুই করতে বললেন না। বললেন তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। এর কারণ হলো রাসূলুল্লাহ আবারও বলে দিলেন তুমি আগামীকাল আমার কাছে আসবে, আগামীকাল আমার কাছে আসবে, আর আমি একটাই কথা জিজ্ঞাসা করব যে আজকেও কি চুরি করেছিলে? আর এ যদি রাসূলুল্লাহর কাছে এসে বলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ করেছিলাম, তাহলে লজ্জা লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে না? ব্যক্তিটি চলে গেল আস্তে আস্তে গুটি গুটি পায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, অনেক দিনে লোকটি চলে গেল, তার বাসার আড্ডায় চলে গেল, তার বাড়িতে চলে গেল। জেনা করার সময় ঠিক রাত ঘনিয়ে আসলো। লোকটি মনে মনে ভাবলো, লোকটি মনে মনে ভাবলো আমার তো সকালবেলা রাসূলুল্লাহর দরবারে যেতে হবে, আমি রাসূলুল্লাহর কাছে গিয়ে কিভাবে বলবো যে রাসূলুল্লাহ আমি জেনা করেছিলাম? আমি রাসূলুল্লাহর দরবারে কিভাবে গিয়ে বলবো যে রাসূলুল্লাহ আমি ডাকাতি করেছিলাম? আমি রাসূলুল্লাহর দরবারে কিভাবে গিয়ে বলবো যে ইয়া রাসূলুল্লাহ আমি তাসের আড্ডায় বসেছিলাম? রাসূলুল্লাহর দরবারে লোকটি গুটি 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 পায়ে আসলো। রাসূলুল্লাহ লোকটিকে জিজ্ঞাসা করলো, লোকটি বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলুন আমি আপনার দরবারে হাজির হয়ে গিয়েছি। রাসূলুল্লাহ লোকটিকে জিজ্ঞাসা করলো, ও ব্যক্তি তুমি কি অন্য দিনের তুলনায় অন্য দিনের মতো আজকে রাত্রেও তুমি কি জেনা করেছিলে? অন্য দিনের মতো আজকে রাত্রেও তুমি কি ডাকাতি করেছিলে? লোকটি বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে বলেছিলেন যে মিথ্যা কথা ছেড়ে দাও, যে মিথ্যা কথা থেকে তুমি পরিহার করো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার সম্মুখে সত্য কথাই বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রাতের আমার গুনাহ করার সময় আমি জেনাও বাদ দিয়েছি, চুরি করা বাদ দিয়েছি, ডাকাতি করা বাদ দিয়েছি, হত্যা করা বাদ দিয়েছি, মদ খাওয়া বাদ দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি সমস্ত গুনাহ থেকে আপনার দরবার থেকে পবিত্র হয়ে গেলাম। লোকটি কি হয়ে গেল? পবিত্র হয়ে গেল। লোকটি জীবনে রাসূলুল্লাহ আস্তে আস্তে তাকে কলেমা পড়িয়ে দিলেন। লোকটি আস্তে আস্তে ইসলামের ছায়াতলে এসে লোকটি মুসলমানদের খাতায় নাম লিখিয়ে আল্লাহর দয়ার জান্নাত কিনে নিয়ে জান্নাতি হয়ে গেলেন।